রাহিম শহরের এক ছোট চায়ের দোকানে কাজ করা 10 বছরের এক ছেলেপিলে। প্রতিদিন সে ভোরে উঠে গ্লাস ধোয়, দোকান ঝাঁটে আর চা টানতে সাহায্য করে। তার মায়ের হার্টের অসুখ, হাসপাতালে ভর্তি। রাহিম সব টাকাই জমায় মায়ের ওষুধের জন্য, নিজে কখনো খায় না। একদিন রাহিম রাস্তার পাশে এক বৃদ্ধকে দেখে চোখে পেট চেপে বসে আছেন। রাহিম নিজের 10 টাকা ব্যয় একটা রুটি কিনে তার সামনে বাড়িয়ে দিল। চাচা, এইটা খান, আমি পরে খাব। বৃদ্ধ চোখে পানি নিয়ে বললেন, বেটা, আমি আজ দোয়া করছিলাম, যদি কেউ একটু খেতে দেয় আমি তার জন্য আসমান পর্যন্ত দোয়া করব। সে বলল, তুই সেই বেটা। সেই রাতেই দোকানদার বললেন, তুই আজ থেকে আমার সহকারী, মাসে ৩,০০০ টাকা পাবি, তোর মায়ের ওষুধ আমি কিনে দিচ্ছি। রাহিম কাঁদতে কাঁদতে শুকরিয়া আদায় করল।
বন্ধুরা, ছোট দানও বড় হতে পারে যদি তা হয় হৃদয় থেকে। মানুষের দোয়া, বিশেষ করে সেই দোয়া যেটা বুকের ভেতর থেকে আসে, তা কখনো খালি ফেরে না। আল্লাহ দেখেন, শোনেন এবং উত্তমভাবে প্রতিদান দেন।